এতিম বানিয়ে দুনিয়া থেকে চলে গেছে। বাচ্চাটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলাম, বুকের মধ্যে জড়াই নিয়ে বললাম, বাবা, সারা জীবন বাবা মা দুনিয়া থাকে না, তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছে বলে তুমি আজকে এত কাঁদিও না। মাথায় পাগড়ি পেঁচাই দিলাম, যাও তোমার মাকে দাও একটু সালাম দাও, তোমার মা তো নিশ্চয় মাহফিলের পর্দার আড়ালে বসে আছে মহিলাদের প্যান্ডেলে। মার কথা যখন বলছি বাচ্চাটা আরো বেশি হাউ মাউ করে কান্দে আর ডাক দিয়ে বলে, হযরত, আমার থেকে কপাল পোড়া এই মাহফিলের মধ্যে আর কেউ নাই। বলে কেন? বলে আমার বাবা তো তিন দিন আগে মারা গেছে, আমার মা কয়েক বছর আগে আমাকে দুনিয়া থেকে এতিম বানিয়ে চলে গেছে, আমার দুনিয়াতে মাও নাই বাবাও নাই। বাচ্চাটার এমন কথা শোনার পর গোটা মাহফিলের মধ্যে কান্নার রোল পড়ে গেছে, মাহফিলের সবাই কান্দে। বাচ্চাটাকে ডাক দিয়ে বললাম, বাবা, মা নাই বাবা নাই তাতে কি হয়েছে, তোর মাথায় পাগড়ি দিয়ে দিলাম, এই মাথার পাগড়িটা পরা অবস্থায় আগামীকাল সকালবেলা তোর বাবা মার কবর জিয়ারত করতে যাবি। কোরআনের হাফেজ হয়েছ, কোরআনের হাফেজের পাগড়ি পরা অবস্থায় তোর বাবার কবরের পাশে যাবি, মায়ের কবরের পাশে দাঁড়িয়ে একটা সালাম দিবি, তোর মা বাবার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দিবে। পরের দিন সকালবেলা মাদ্রাসার মুহতামিম ডাক দিয়ে বলে, হযরত চলেন একটু কবর জিয়ারত করে আসি। আমি বললাম, কোথাকার কবর? বলে, মাদ্রাসার পাশে যেই ছেলেটাকে আপনি পাগড়ি দিলেন গতকালকে, তার বাবা মার কবর মাদ্রাসার পাশে আছে। আমি বললাম, চলেন এই এতিম বাচ্চাটার মা বাবার কবর জিয়ারত করে আসি। কবরস্থানের কাছে যখন গেলাম, সকাল বেলা দেখি কবরস্থানের ভিতর থেকে কান্নার আওয়াজ। কবরের ভিতরে ঢুকে দেখি একটা তিন দিনের নতুন কবর আর একটা পুরানা কবর। নতুন কবরের মধ্যে একটা হাত, পুরানা কবরের মধ্যে একটা হাত। গতকালকের ওই তিন ছেলেটা ফজরের নামাজের পর সবার আগে পাগড়ি পরা অবস্থায় মা বাবার কবরে এসে দাঁড়িয়া আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দেয় আর কান্দে আর বলে, আল্লাহ, দুনিয়াতে যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে আমার মাথার পাগড়িটা দেখে আমার বাবা মা কতই না খুশি হতো। আমার মা নাই বাবা নাই, আমি আমার মাথার পাগড়ি আমি কাকে দেখাবো আল্লাহ? বাচ্চাটা এই বলে কান্দে। আবার বাচ্চাটাকে কবরস্থানে বুকে জড়াই বললাম, এরে কবরস্থানের মা বাবা, তুমি কতই না ভাগ্যবান মা, তুমি কতই না ভাগ্যবান বাবা, যে তোমার সন্তান ফজরের নামাজের পর পাগড়ি পরা অবস্থায় তোমার কবরের পাশে দাঁড়িয়ে এসে কোরআন শরীফ তেলাওয়াত করলো। এরে ভাইজান, পায়ে হাত দিয়ে অনুরোধ করে যাই বাবা, একটা সন্তানকে আলেম বানাবা, হাফেজ বানাবা, কামাই খাওয়ার দরকার জন্য নয়, চাকরি করার দরকার জন্য নয়, মাটি দেওয়ার জন্য, যারা যারা নামাজের জন্য সারা জীবন যেন তোমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দুই একজন হাত তোলেন তো, কারা কারা সন্তানকে।